তোমার কাছে তাহলে আর কেউ বায়না টায়না কিচ্ছু নেবে না? হ্যাঁ? ভালোই হলো, ভালোই হলো, পুরো বিষয়টা জানা গেল। তুমি আজ থেকে অন্য কাজ খুঁজে নাও।
কি বলছেন কর্তামশাই? আমি গরিব মানুষ, আমার সঙ্গে এরকম অন্যায় ব্যবহার করবেন না।
দেখুন, একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি চেষ্টা করছি সেটা বোঝানোর।
হ্যাঁ জানি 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 তুমি খুব ভালো বোঝাতে পারো, কিন্তু তোমার সঙ্গে আমরা কোনো বাক বিতণ্ডায় যেতে চাই না।
কিন্তু কাজটা তো উল্টো হচ্ছে। আপনারা অহেতুক আবার অশান্তি করছেন কেন? কি অন্যায় করেছে রামপ্রসাদ? ও একজন মানুষকে সাহায্য করেছে।
আচ্ছা বেশ বেশ, এসব কথা না হয় বাদ দেওয়া গেল, কিন্তু আমাদের এটা জানা প্রয়োজন যে রাজামশাই আমাদের জন্য কি বলে দিয়েছেন এবং কি উপহারই বা আমাদের জন্য পাঠিয়েছেন। কি বলো?
রামপ্রসাদ, ওনারা যা জানতে চাইছেন বলে দাও।
বেশ, মহারাজ সিদ্ধান্ত নিয়েছেন যে এই বছর কুমারহট্টে ধুমধাম করে দুর্গাপুজো উদযাপন করা হবে এবং যে পরিমাণ রাজস্ব তিনি নবাবের কাছে নিয়ে গিয়েছিলেন সমপরিমাণ অর্থই আমার মায়ের কৃপায় তিনি আমার হাত দিয়ে পাঠিয়েছেন। উনি জানিয়েছেন সেই অর্থ প্রজা কল্যাণ এবং দুর্গাপুজোর কাজে ব্যবহার করতে।
কেন? এই আমরা থাকতে আমরা থাকতে তোমার হাত দিয়ে মহারাজ অর্থ পাঠালেন কেন? মহারাজ কি আমাদের এটুকুরও যোগ্য মনে করেন না?
সে তো আমি ঠিক মানে বলতে পারি না, কিন্তু বিষয়টা তো যোগ্য বা অযোগ্য নয়। আমি মহারাজের সাথে ছিলাম, তাই মহারাজ আমার হাত দিয়ে সেই অর্থ পাঠালেন আর বললেন আপনাদেরকে সেই অর্থ দিতে এবং পুজোর বিষয়ে জানিয়ে দিতে। আমি তাই চাইছিলাম আপনার হাতে এই অর্থ তুলে দেওয়ার জন্য।
তা সব অর্থ আমাদের হাতে তুলে দেবে নাকি নিজের জন্য কিছু গুছিয়ে রেখেছো?
আরে থাক থাক, এখন আর এত সব জল ঘোলা টোলা কিচ্ছু করতে হবে না। হ্যাঁ হ্যাঁ শুনুন, আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছি, আর এই সিদ্ধান্ত আপনাদের সবাইকে মানতেই হবে। অবশ্য গ্রামের সবার ভালোর জন্যই আমাদের এই সিদ্ধান্তে আসে। হ্যাঁ,
কি সিদ্ধান্ত?
দুর্গাপুজো হবে এবং এই চণ্ডী মণ্ডপেই হবে, কিন্তু সেন পরিবারের কেউ এই পুজোতে অংশ নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম ঠিক কথা, ঠিক কথা।
মানে কি বলছেন আপনি? এমনটা বলে হয় নাকি?
শুধু তাই নয়, পুরো সেন পরিবারকে গায়ে এক করে করা হলো।
কারণ কারণ রামপ্রসাদ শাক্ত মতে গ্রামের মানুষকে অনুপ্রাণিত করছে, মা কালীর পুজো করছে, বিগ্রহ নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে,
এক
তাতে কার কি অসুবিধা হচ্ছে?
ও তন্ত্র সাধনা করছে, আর কোথায় কি করছে কে জানে। ওর কোনো বাজ বিচার আছে? আর এসব সইতে গিয়ে আমাদের জাত যায় আর কি। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই গ্রামের মানুষদের মধ্যে এই গ্রামের মানুষদের মধ্যে ও ও বিভেদ তৈরি করছে।
হ্যাঁ, বিভেদ করছে, বিভেদ।
আর আপনারা আপনারা ওর পরিবার হয়ে ওকে সামলাচ্ছেন না, শাসন করছেন না, উল্টে প্রশ্রয় দিচ্ছেন। আমরা চাই এই সেন পরিবারের সাথে যাতে গ্রামের মানুষ না মেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম ঠিক কথা, ঠিক কথা, ছাড়া যাবে।
আপনি দয়া করে আমার কথাটা শুনুন। আপনি কি বলছেন আপনি জানেন? আমাদেরকে এক ঘরে করে আপনারা থাকবেন কি করে? গাঁয়ের মানুষ থাকবে কি করে? এই গাঁয়ের আমরা একমাত্র বদ্যি পরিবার, আমরা তো মানুষের চিকিৎসা করি, তার কি হবে বলুন তো?
সেসব নিয়ে তোমাদের ভাবতে হবে না। আমরা গাঁয়ের জন্য নতুন বৈদ্য খুঁজে এনেছি। কি বৈদ্যমশাই?
ছি ছি ছি, এতটা অকৃতজ্ঞ কি করে হলেন শ্রীমন্ত গোসাই? এতকাল বিপদে আপদে আমার কাছেই ছুটে এসেছেন আপনারা। আমি সাধ্যমতো সকলের জন্য করেছি, গরিব মানুষদের বিনা পয়সায় চিকিৎসা করেছি, যখনই ডেকেছেন তখনই পেয়েছেন আমাকে। আমার তো মনে পড়ে না কখনো কাউকে ফিরিয়ে দিয়েছি বলে। আর এই যে মোড়ল হয়ে এইসব করছেন আপনি, এই মোড়ল তো আমি আপনাকে বানিয়েছি, আর আজ আপনারা আমাদের এক ঘরে করছেন।
এই অবস্থার জন্য আমি বা আমরা দায়ী নই বৈদ্যমশাই, এই অবস্থার জন্য দায়ী আপনার ওই মেজ ছেলে রামপ্রসাদ।
আমি তো কোনো অন্যায় করিনি। আমি আজ অবধি যা যা করেছি তা মানুষের হিতের জন্য করেছি। আর সে কথা যদি আপনারা স্বীকার নাও করেন, অন্তরে নিশ্চয়ই জানেন।
না, আমরা তা স্বীকার করি না, কারণ তোমার আর তোমার স্ত্রীর মতো নির্লজ্জ তৃতীয় ব্যক্তি কেউ নেই। গ্রামের কোনো মহিলাকে মাঝরাতে শ্মশানে ঘুরতে দেখা যায় না। গ্রামের কোনো মহিলা সমাজপতিদের সামনে মুখ টিপে হাসে না। তাই আমরা এই পরিবারকে এক ঘরে করার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
ঠিক আছে, আমাদেরও প্রয়োজন নেই অকৃতজ্ঞ সমাজের। মানুষের উপকার করাটা দোষের হলো এদের কাছে।
হ্যাঁ, দোষ তো বটেই, যার যেটা কাজ তার যে সেটাই করা উচিত।
মা, তুমি
তুমি কালী সাধক রামপ্রসাদ, তুমি কালীর সাধনা ছেড়ে এখন এসব করে বেড়াচ্ছ। তুমি কাঠামো তৈরি করে এবার বুঝি দুর্গাপুজো শুরু করবে।
হ্যাঁ, এই তো উনি একদম ঠিক বলেছেন। এতক্ষণ তো আমরা এটাই বলছিলাম। হ্যাঁ, মা কালীর সাধক হয়ে মহারাজের কথায় তুমি না হয় রাধা মাধবের প্রতিষ্ঠা করেছো, ঠিক আছে, তা বলে দুর্গাপুজো করবে
কেন কেন আমি আমি পারি না? মা তো মাই হয়, তার পুজো তবে আমি কেন করতে পারবো না? যিনি মা কালী, তিনি দেবী পার্বতী, তিনি মহামায়া, তিনি দশভুজা, তিনি দেবী দুর্গা। মা কালীর পুজো যদি আমি করতে পারি, তবে দেবী দুর্গার পুজো আমি করতে পারবো, এই আমার বিশ্বাস।
এই তো ছেলে নিজের মনের কথা ঠিক বুঝতে পেরেছে।
মানে? এই তো এক্ষুনি আপনি বলছিলেন যে ও ভুল করেছে, আবার এখন বলছেন ঠিক করেছে।
ও তো ঠিকই বলছে। কত সুন্দর গান গায় ও, কত সুন্দর করে কথা বলে, চতুর্দিকে ও নাম ছড়িয়ে রয়েছে, ও রামপ্রসাদ সেন।
এই রামপ্রসাদের একটা ব্যবস্থা করতেই হবে। এ কথার মায়ায় সকলকে ভুলিয়ে রেখে না না, একটা ব্যবস্থা করতেই হবে, এর একটা ব্যবস্থা করতেই হবে।
এই যে তুমি মায়ের পুজো করবে, তোমার যে নতুন বস্ত্রের দরকার,
আমি তো মা অত কিছু ভাবিনি।
এবার যে ভাবতে হবে। দাঁড়াও, আমি তোমায় নতুন বস্ত্র দিচ্ছি।
নতুন বস্ত্র?
আমি তাঁতির ওখান থেকে আসছিলাম, এদিকে জটলা হচ্ছে শুনে দাঁড়িয়ে পড়লাম। এই নাও, এই লাল বস্ত্র তুমি পরো।
আপনি আমাকে লাল বস্ত্র দিচ্ছেন ঠিকই, কিন্তু আমি কি এখনই লাল বস্ত্র পরিধান করতে পারবো?
কেন পারবে না? সময় হলে ঠিক পড়তে পারবে। হয়তো সেই সময় এসে গেছে এখন, তাই জন্যই তুমি এখন পড়তে পারবে।
অবশ্য হ্যাঁ, আমার গুরুদেবও আমাকে একই কথা বলেছিলেন যে যখন সময় হবে তখন লাল বস্ত্র নিজে থেকে আমার কাছে আসবে। তবে হয়তো তুমি ঠিকই বলছো মা, আমার তবে সময় হয়েছে বোধহয়। দাও দেখি।
আশা করি ওনাদের আর কিছু বলার নেই। এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। চলে এসো রামপ্রসাদ।
ব্যাপারটা মিটিয়ে নিলেই হতো শ্রীমন্ত মশাই, জিইয়ে না রাখলেই পারতেন।
দাঁড়াও নিধি, কথা আছে। আমাদের তো তোমার উপর কোনো রাগ নেই, আমাদের যা রাগ আছে রামপ্রসাদের উপর। সে আমাদের প্রতি পদে অবজ্ঞা করেছে, সে তো তুমি জানো। আমাদের যুক্তি মানলে তোমার প্রসার আরো বাড়বে। তুমি তো রামরাম মশাইয়ের যোগ্য উত্তরসূরি এবং আমাদের প্রিয় পাত্র, তাই আমাদের কথা শুনে একটা কাজ করলেই সব ঠিক হয়ে যাবে।
কি কাজ?
রামপ্রসাদকে তোমাদের বাড়ি থেকে বিতাড়িত করতে হবে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।